এত কোটি চাকরি হয়ে যাবে, এত কোটি চাকরি দিবে, তরুণরা কেউ আর বেকার থাকবে না। কিন্তু এই কথাগুলো যখন আমরা বলি, আমরা যাতে আসলে মিন করে বলি, আমরা কোন প্রক্রিয়ায় এই কর্মসংস্থান তৈরি করব, কোন প্রক্রিয়ায় তরুণদেরকে আমরা ক্ষমতায়িত করব, এটার কিন্তু কোনো প্রস্তাবনা কেউই হাজির করতে পারছে না। জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা আমাদের 24 দফায় শিক্ষা ইশতেহার দিয়েছি, অর্থনৈতিক ইশতেহার দিয়েছি, আমরা সেখানে কিছুটা বলার চেষ্টা করেছি। আমরা আমাদের নির্বাচনী ইশতেহারও সেটি বলার চেষ্টা করব। তরুণদের এই কর্মসংস্থানের জন্য আমরা কেবল বিনিয়োগ তো অবশ্যই লাগবে, উদ্যোক্তা, চাকরি সব কিছুই লাগবে, কিন্তু যদি গোড়াতে আমরা সংকট, মৌলিকভাবে আমরা সংকট নিরসন করতে চাই, তাহলে আমাদেরকে হাত দিতে হবে শিক্ষা ব্যবস্থা। শিক্ষা ব্যবস্থার আমূল সংস্কার ছাড়া একটা দক্ষতা নির্ভর, একটা কর্মমুখী শিক্ষা ব্যবস্থা আমরা যদি গড়ে তুলতে না পারি, বাস্তবতার সাথে না মিলিয়ে, তাহলে আমরা এই চাকরির সংকট অথবা উদ্যোক্তা তৈরির যে প্রকল্প, এটা আমরা আসলে নিতে পারবো না। এটা তৈরি হইতে হবে বিশ্ববিদ্যালয় থেকে, এবং যেটা সামাজিক ফ্যাসিবাদ, সাংস্কৃতিক ফ্যাসিবাদ দূর করার জন্য যে নৈতিক এবং মূল্যবোধের জাগরণ, সেইটা শুরু করতে হবে প্রাথমিক থেকে। মানুষকে গড়ে তুলতে হবে এবং বিশ্ববিদ্যালয়ে এসে তারা উচ্চশিক্ষা পাবে এবং এক ধরনের কর্মমুখী শিক্ষা পাবে এবং তারপরে সমাজে বেরিয়ে যাবে। বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্র হিসেবে প্রবেশ করে, কিন্তু সে নাগরিক হিসেবে বের হয়। এটা বিশ্ববিদ্যালয়ের দায়িত্ব, তার রাষ্ট্র প্রকল্প। সে রাষ্ট্রের জন্য নাগরিক গড়ে তোলে। সেখানে সে যে ট্রেনিংটা পায়, সে যে মূল্যবোধটা শিখে এবং সে যে কাজ করার সক্ষমতা শেখে, সেটাই সে সারা জীবন ধরে প্র্যাকটিস করে এবং সমাজে সেটার প্রভাব সব জায়গায় থাকে। ফলে বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু দুঃখের কথা, আমরা 5ই আগস্টের পরে নানান চ্যালেঞ্জের কারণে, নানান বাস্তবতার কারণে আমরা এই গুরুত্ব দিতে পারিনি। গণ অভ্যুত্থানে আমাদের যে শিক্ষক সমাজ ভূমিকা পালন করেছে, আমরা তাদের প্রতিও কৃতজ্ঞতা জ্ঞাপন করতে পারিনি। আমাদের শিক্ষা ব্যবস্থাকে আমরা ঢেলে সাজাবো এরকম কোনো স্বপ্ন আসলে দেখাতে ব্যর্থ হয়েছে। কিন্তু সরকার ব্যর্থ হলেও আমরা যারা অভ্যুত্থানে অংশ নিয়েছিলাম, আমরা সামনে এগিয়ে নিয়ে যেতে চাই, আমাদের সক্ষমতা থেকে আমরা সেই জায়গাটায় কাজ করতে চাই। ফলে ইউটিএফ এবং যারা আছেন আমাদের সমাজের শ্রদ্ধেয় শিক্ষক বৃন্দ, আপনাদের কাছে আমাদের এই প্রত্যাশা থাকবে, আমরা একসাথে কাজ করলে আমাদের এই স্বপ্নগুলো বাস্তবায়িত হওয়া সম্ভব। বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে পরিবর্তনের জন্য, এবং পরিবর্তন ছাড়া আসলে এই অভ্যুত্থান, নির্বাচন, ঐকমত্য কমিশন কোনো কিছুই আসলে সব কিছুই ব্যর্থ যদি সে রিয়েল চেঞ্জটা দেখতে না পায় এবং এই পরিবর্তনের, এই অভ্যুত্থানের সুফলের ভাগিদার যাতে প্রত্যেকটা ব্যক্তি যদি না হয়, সুফলের ভাগিদার যদি কিছু রাজনৈতিক দল হয়, কিছু বিশেষ ব্যক্তি হয়, মুষ্টিমেয় কিছু মানুষ হয়, তাহলে কিন্তু এটা আসলে কোনো পরিবর্তন হলো না এবং জনগণ আবারও রাস্তায় নামবে, তরুণেরা আবারও রাস্তায় নামবে। ফলে আমরা সেই লড়াইটা চালিয়ে যেতে চাই। আরেকটি বিষয় আমি বলতে চাই যে আমাদের শিক্ষা ব্যবস্থাকে নিয়ে যদি আমরা কাজ করতে চাই, আমরা যদি আরও গোড়াতে হাত দিতে চাই, আমাদের ইতিহাসের পিছনের দিকে আমাদেরকে স্টাডি করতে হবে। একটা কোন সময়ের মধ্যে দিয়ে আমরা আমাদের বিশ্ববিদ্যালয়গুলো গড়ে উঠেছিল। আমরা জানি ইতিহাসের বিভিন্ন সময় বিভিন্ন দেশে এরকম গুরুত্বপূর্ণ বিশ্ববিদ্যালয় গড়ে উঠেছিল গুরুত্বপূর্ণ রাজনৈতিক উদ্দেশ্যকে সামনে নিয়ে। ঢাকা বিশ্ববিদ্যালয়।